বাংলাদেশ থেকে 1000 ঢাকা থেকে রিক্সা নিয়ে বেরিয়ে গেছে 1000 লোক কলকাতাকে দখল করবে। তুই পাগল। যারা বাংলাদেশে বলেছে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, তারা তো কিছু খেয়ে বলেছে, তার থেকে বেশি গাঁজা এই 72 কেজি গাঁজা খেয়েছে। আচ্ছা, রিক্সা নিয়ে কোনো দেশ দখল করা যায়? আচ্ছা, তারা কোথায় এখন, তাকে জিজ্ঞেস করুন। এইগুলো হচ্ছে প্রোপাগান্ডা, হিন্দু মুসলিমের মধ্যে ডিবেট এবং বিভেদ লাগানো। আমার ভাই, ভয় খাবেন না, সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে অবতীর্ণ করেছেন, আরো জোরে বলুন, আমি শুনতে পাচ্ছি না, আপনারা বলুন। আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন, আল্লাহর ওয়াদা আপনারা ভুলে গেছেন। আমরা আলেমরা জানি আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন আমি তো আমার বাড়িতে কোরআনটাকে লেপটিয়ে রেখেছি, কোথায়? আলমারিতে লেপটিয়ে রেখেছি, যত্ন করে হেফাজত করে। আপনি মনে করছেন আমার মসজিদের জুজদানে লেপটানো আলমারিতে কোরআন রাখা আছে, আল্লাহ কোরআনটা ওই কাগজের মধ্যে হেফাজত করেননি। কেন? তার দলিল হচ্ছে 1 নম্বর, এই ভারতে 200 বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। কত বৎসর? 200। গুজরাটের গোমতী নদীর তীরে 20 লাখ কোরআনকে জ্বালিয়েছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা শুধু এই 20 লাখ লয়, পৃথিবীর যত কোরআন আছে সব জ্বালিয়ে দাও, কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজের মেজর জিজ্ঞেস করলো কেন? বলে শোনো, এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছে, আর কোরআনটাই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি। বলে কোথায় কোথায় করেছে সেই জায়গাটা দেখতে চাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তিনি বললেন, এই কোরআনটা একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ 30 পারা কোরআন গেঁথে দিয়েছে, সব চালিয়ে দেবে। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে 100 কোটি কোরআন ছেপে আবার আসবে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। আমার ভাই, এরপরে কোরআন মিটানোর ক্ষমতা কারুর আছে? আপনি একটা বুড়িপুকুর মাদ্রাসা থেকে তালবিলিম নিয়ে আসুন, হাফেজ তালবিলিম স্টেজে দাঁড়িয়ে কয়েক ঘন্টার ভেতরে বিনা ভুলে 30 পারা কোরআন শুনিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর আরো ওয়াদা আছে, ফালাম তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনারা কি মনে করছেন ফিলিস্তিন গাজায় নিরীহ মুসলমান মারা যাচ্ছে? জানেন তাদের ইমানের মজবুতি কতটা? আপনাকে অতটা ইমান আনতে হবে মজবুতি। সন্তান মারা গেছে, বিবি বাল বাচ্চা ধন সম্পদ চলে গেছে, খালি তার বাচ্চাদের খেলনাগুলো পড়ে আছে তার কাছে। বাপ চোখের পানি এত পড়েছে শুকিয়ে গেছে। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, তোমার ঘর বাড়ি সন্তান বিবি সব চলে গেছে, তারপরও কি বলছে জানেন? আল্লাহি আল্লাহ, সব আল্লাহর মেহেরবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত।